নমস্কার, the রিপোর্টে স্বাগত। উত্তরে স্বস্তির বৃষ্টি হলেও দক্ষিণে চোখ রাঙাচ্ছে তাপমাত্রার পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আরও গরম বাড়বে। তীব্র দাবদাহকে উপেক্ষা করে ভোট প্রার্থনায় প্রচারে নেমে পড়েছে প্রার্থীরা। এদিন সবার প্রথমে নজর রাখব ডায়মন্ড হারবারের দিকে। নাম ঘোষণা হতেই এদিন প্রচারে নামলেন CPIM প্রার্থী Pratik Ur Rahaman। মহেশতলা থেকে প্রচার শুরু করলেন CPIM প্রার্থী। প্রথমে পুরাতন ডাকঘরে আবুল বাজার ভবন থেকে ব্যানার্জিহাট পর্যন্ত পথযাত্রা হয়। তারপর তা বাটার মোড় থেকে নুঙ্গি পর্যন্ত হয়ে মল্লিক বাজারে এসে শেষ হয়। এদিন প্রচারে CPIM কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আপনাদের আশীর্বাদ ও দোয়া নিয়ে দোয়া নেওয়ার জন্য এলাকায় এলাকায় যাচ্ছেন।
একই ছবি ধরা পড়ল উত্তরবঙ্গে। ভোটের মাত্র আর 4 দিন বাকি। আগামী 19শে এপ্রিল জলপাইগুড়িতে ভোট। ঢাক ঢোল সহযোগে ভোট প্রচারে ছুটেছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী দেবরাজ। জলপাইগুড়ি রায়গঞ্জের পরেশনগর ডাবগ্রাম এলাকায় নির্বাচনী প্রচারে বেরিয়ে পড়েছেন তিনি। হাটে বাজারে বিভিন্ন দোকানে অলিতে গলিতে জনসংযোগ করলেন কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবরাজ বর্মন। দক্ষিণ 24 পরগনা থেকে মামুনি রায় ও জলপাইগুড়ি থেকে অমিত বণিক, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।